হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আজকে আমার বাড়িতে এসেছি, মানে আমার দেশের বাড়ি। আর সেখানে আজকে আছে বুড়ো রান্না, রান্না পুজো। তাই সবাই মিলে মিলে বসে একসাথে আড্ডা দিচ্ছে, আর সবাই আনাজ কাটছে। আর সেখানেই বসে বসে ভাবলাম কি তোমাদের সাথে আমার ভিডিওটা একটু শেয়ার করেই নিই। হ্যাঁ, রান্না পুজো অনেকেই শেয়ার করেছো। আমাদের ইচ্ছা রান্না, আমাদের একটু প্রবলেমের জন্য এইবারে এইবারে না দু তিন বছর রান্না হয়নি, ঠাকুরকে জাস্ট পুজো দিয়েছে। তো এইবারে বাড়িতে এসেছি বুড়ো রান্না। তো ভাবলাম আমি তো সবার মতো ভিডিও দিতে পারিনি, তাই আমি একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যে দেখো সবাই মিলে একসাথে, সব বোন দিদি একসাথে বসে আড্ডা দেওয়ার মজাই আলাদা, তোমরা সবাই জানো। তাই আমরাও তাই আড্ডা দিচ্ছি, আর তাতে তোমাদেরও সামিল করেছি। আনাজ কাটার পর্ব চলছে, দেখতে পাচ্ছ মা, কাকিমা, দিদি, বোন সবাই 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 একসাথে বসে আছে। আর আমি তো ফাঁকিবাজ, আমি তো ফাঁকিবাজ, তাই তোমাদের সাথে একটু আড্ডা দিচ্ছি আর ফাঁকি মারছি। কি করব বলো, সবাই যদি কাজ করে দর্শক হবে কে? তা আমি ভাবলাম কি আমি দর্শকটাই হয়ে যাই, তাই সেই ফাঁকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো থেকো, টাটা।